আমি কারোর সাথে কথা বলতে পারি না, কারোর কাছে ভোট চাইতে পারি না। ভাই ভোট দেন, হ্যাঁ বিএনপিতে দুর্নীতি শুরু করছে, আর ভোট দেওয়া আছে। কিন্তু ভাই দেখেন, কিন্তু দুঃখজনক সময় থাকলে আপনার ঠিকই আমি বুঝাইতাম, এই বিএনপি গাঁজাখোর যারা নেশাখোর তাদের জন্য এই সংসদের এমপি মানায় না। আপনারা জানেন যে আমি গততে জাতীয়তাবাদী বিএনপির এইখানে যেখানে বসেছিলেন এখানে আমি মিটিং করেছিলাম। অনেক বিএনপির জন্য আমি কষ্ট করেছি, আপনারা সকলে জানেন, অনেক পরিশ্রম করেছি। কিন্তু দুঃখজনক ব্যাপার, আজকে আমাকে ঠকা হয়েছে, আমাকে এমন ভাবে ঠকা হয়েছে, মিথ্যা কথা দিয়ে ঠকা হয়েছে। আমাকে সহসভাপতি বানাইছেন, কিন্তু সহসভাপতি বানাইছেন ঠিকই, কিন্তু আমার সাথে কোন সদস্য, ইউনিয়ন সভাপতি, আপনার সেক্রেটারি আজ পর্যন্ত আমাকে ঘৃণার নজরে দেখত। কিন্তু আমি কার সঙ্গে দল করব? যে কমিটিগুলো বানা হয়েছে আজ পর্যন্ত আমরা একখানে দশজন হতে পারিনি, কিন্তু ভালো মন্দ কথা বলতে পারিনি। আজকে আপনারা জানেন যে আজকে আমি তিনবার নির্বাচনের মেম্বারে ছিলাম, মেম্বার প্রার্থী ছিলাম, তিনবার এই ওয়ার্ডে আমি ভোট করেছিলাম। আমার তো কিছু জনসমর্থন আছে, আছে না? আমি অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমার কোনো মূল্য দেওয়া হয়নি। আজকে দেখেন, হঠাৎ করে আমি ভেন্ডাবাড়ি থেকে আসতেছি, এই আমাদের আমির সাহেব সামনে পড়েছেন। আমি মোটরসাইকেল দাঁড়ালাম, ওনার সাথে সালাম দিলাম, উনি আমাকে সালাম করলেন। আমাদের মেম্বার সাহেব বললেন, ইনি 7 নম্বর মির্জাপুর 7 নম্বর ওয়ার্ডের সহসভাপতি। কিন্তু আমার বুকটা ভরে গেল, উনি আমার সঙ্গে কোলাকুলি করে হাত মোলাকাত করে আমাকে বলল যে আপনি আমার জন্য দোয়া করবেন। এত ভালো লোক, তাহলে আমরা কার সাথে দল করবো? ওনারা জামাত থেকে প্রতিদিন প্রত্যেকটা বাড়ি বাড়ি যায়, কিন্তু আমরা কার কাছে ভোট চাই না, আমরা বিএনপি থেকে কার কাছে ভোট চাইতে পারি না, কারণ আমরা খালি শুধু গেবত করাই শিখেছি। সালামের ভোট নাই, আকমালের ভোট নাই, অমুকের ভোট নাই, এটা ভগা ওটা এটা কি এইরকম না?
কিন্তু আমরা কারো বাড়ির কাছে যা ভোট দিতে পারি না, কারো বাড়িতে যা ভোট চাবো না। এ আমাকে ভোট দেন, আমাদের বিএনপি থেকে 6 গুণ নির্বাচন করবে, আমাকে ভোট দেন। কিন্তু সারাদিন এই বাজারে চা খায় আর গোবর করে। তাহলে এরা তো দেখি, আচ্ছা এই রাজনীতিগুলো করে কি সেই দলকে গেইন করা যাবে? দুর্নীতিতে ভরা, এর কাছে লোক দিয়ে দেখায় দোকানে, এই চাচা আমাকে চাচা, কিন্তু মুখ প্রকাশ করে না, দোকানদার ভিড় করে কি, এ কি চাই আমার কাছে, কি চাইছ না? কালকে তো 200 টাকা দিলে ফের আজকে 200 চাই। কিন্তু বাবাজি এটা আমার নিজের চোখে দেখ, কারণ আমি বিএনপিতে পুরো এই যে 14টি বছর আমি বিএনপির সঙ্গে ছিলাম। আপনারা তো জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবেশে আমি গিয়েছিলাম, আমার হাঁটুতে 3টা পাথরের ঠেল লেগেছিল, আমি 3 দিন অজ্ঞান অবস্থায় গাজীপুরে পড়েছিলাম। কিন্তু আজকে আমার কি মূল্য হইল? আমি কারোর সাথে কথা বলতে পারি না, কারোর কাছে ভোট দিতে পারি না, ভাই ভোট দেন, বিএনপি যে দুর্নীতি শুরু করছে আর ভোট দেওয়া আসবে না। কিন্তু ভাই দেখেন, কিন্তু দুঃখজনক সময় ছিল আপনার ঠিকই আমি বুঝাইতাম, এই বিএনপি গাঁজাখোর যারা নেশাখোর তাদের জন্য এই সংসদের এমপি মানায় না। এইরকম ভালো লোকের দরকার আছে আমাদের এই উপজেলায়। কিন্তু বাবাজি আজকে আমরা ঠিকই একটা ভালো লোকের সন্ধান পেয়েছি। আজকে আমার বয়স হয়েছে 64 বছর, আমি বাঁচবো না কয়েকদিন। আমি শেষ আজকে একটু ওয়াদা করেছিলাম যে আজকে থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আর জামাতের যথাসাধ্য রুহুল আমিন ভাইয়ের আমি প্রকাশ্যে বাড়ি বাড়ি গিয়ে আমি সব জায়গায় ভোটের আবদার করবো। আপনারা সবাই জানেন, আপনারা এবার একটা ভালো লোক পেয়েছেন, আপনারা সবাই মিলে এই ভালো লোকটাকে আমরা নির্বাচিত করে একটা সংসদ সদস্য হিসাবে ইনশাআল্লাহ পাঠাবো। এটা আপনারা সবাই মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ কাজ করেন, পাপ হবে না, সব হবে। আমার স্ত্রীর সম্পর্কে তো আপনারা জানেন, আমার স্ত্রী আজও দুই ঈদগাহ মাঠে নামাজ পড়া মহিলাদের, কিন্তু আমার স্ত্রী আমাকে বলেছে, খবরদার আপনি বিএনপি যেতে পারবেন না, নুরুল ইসলাম ভাইকে আপনার ভোট দিতে হবে, জামাতে ভোট দিতে হবে।
কিন্তু আমি তার কথাটা ফেলাতে পারলাম না। তার সঙ্গে আমি 38 বছর সংসার করেছি, কিন্তু সেই মেয়েটা আজকে আমাকে একটা স্বামী হিসেবে ভালো কথা বলেছে। বাবাজি, আমার খুব ব্যথা। এই জামাতে ইসলাম আমি আশা করি এই আমাদের 7 নম্বর ওয়ার্ডে যেভাবে আমাদের আগ্রহ শুরু হয়ে গেছে, জামাত থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু হয়ে গেছে, আমি মনে করি এই 7 নম্বর ওয়ার্ডে জাতীয়তাবাদী বিএনপি আমার মনে হয় 1 থেকে 150 ভোট পাবে না। সমস্ত জামাত ইসলাম ছাড়া আর কোনো এখানে আলাপ নেই। তাই আমরা খারাপ দিকে তো ভোট দিতে পারিনি, মানুষের বাড়ি যেতে পারিনি। তো বাবাজি, আমি মনের মতন পাই নাই বিধায় আজকে আমি সব গেলে সব টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমি যে শুনতেছি জামাত এবার বিপুল ভোটে সরকার গঠন করবে। তো বাবাজি,
বাংলাদেশ জামায়াতে ইসলামী এ মার্কা আছে, এর কোন সে মার্কা?
আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, যেহেতু সময় নেই, আরো অনেক কথা ছিল। দুঃখ হলেও সত্য, আমি যে একটা বিএনপির সহসভাপতি ওয়ার্ডের, আমাকে ভেন্ডাবাড়ীতে বিএনপির সাধারণ সদস্য আমাকে শীতের দিন জ্যাকেট টানিয়ে ছিঁড়ে ফেলেছিলেন, কিন্তু আমি সভাপতি সাহেব বিচার দিয়েছিলাম যে আমি সহসভাপতি 7 নম্বর ওয়ার্ডের, এই 7 নম্বর ওয়ার্ড মির্জাপুর এই 2 নম্বর ইউনিয়নের রাজধানী, এই রাজধানীতে আমার মতন ছেলে, এই সাধারণ ছেলেটা একটা পকেট ছেলে আমার জ্যাকেট টাইম ছিঁড়ে ফেলাইলো, বিচার করবেন কিনা? আমাকে বলছে আরে আমি হাত ধরাধরি মীমাংসা করবো না। আজ পর্যন্ত খালি মিথ্যা মিথ্যা মিথ্যা। আজ পর্যন্ত ওই ছেলের সাথে আমার মোলাকাত করতে পারে নাই এবং সমাধান করতে পারে নাই। তো বাবাজি, আমি আপনাদের কাছে আকুল আবেদন যে কোনোদিন যদি এরকম একটা প্রোগ্রাম হয়, আমার উদ্দেশ্যে এই প্রোগ্রামটা করেছি, আমি শুধু ভাইকে ভালোবেসে বিধায় আমি এই প্রোগ্রামটা করেছি। আজকে আপনার কাছে আমার অনুরোধ, সবাই মিলে এই ভালো লোকটার পাশে সবাই মিলে ইনশাল্লাহ ভোট চাবেন এবং ভোট দেবেন, দিয়ে সংসদে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।